নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের স্বাগত। স্বাস্থ্যই সম্পদ। মানব শরীরের মতো মাটির সুস্বাস্থ্যের ওপর নির্ভর করে ফসলের উন্নত গুণমান এবং উৎপাদনের হার। কিন্তু একই জমিতে একই চাষ বারংবার করার ফলে জমি যেমন তার উর্বরী শক্তি নষ্ট হয় বা ক্ষতি হয়, ঠিক তেমনিভাবে যথেচ্ছ রাসায়নিক সারের ব্যবহারও কিন্তু পরিবেশ দূষিত করে, সেই সঙ্গে নানান পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় মানব শরীরে। ফলে জমি তার স্বাস্থ্য হারিয়ে যে আকাঙ্ক্ষা থাকে আমাদের উৎপাদনের, সেটা আমরা পাই না। তাহলে উপায় উপায় খুঁজতেই কৃষি বিজ্ঞানী এবং বিশেষজ্ঞের পরামর্শে মাটির স্বাস্থ্য পরীক্ষা করে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে কৃষি ব্যবস্থা ক্রমশ উন্নত থেকে উন্নততর হচ্ছে। কিভাবে করবেন আজকে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। বিষয় হলো সয়েল হেলথ কার্ড ও তার ব্যবহার। আজকে আমাদের স্টুডিওতে যারা উপস্থিত রয়েছেন তাদের সঙ্গে প্রথমে আলাপ করে দিন। আমার ঠিক পাশেই আছেন ডক্টর মণিদীপ্ত সাহা, কর্মসূচি সহায়ক, শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র, আড়াপাঁচ, সোনারপুর থেকে।
নমস্কার।
নমস্কার, স্বাগত আপনাকে। আর একদম বাঁদিকে রয়েছেন ডক্টর সুদীপ্ত ত্রিপাঠী, বিভাগীয় প্রধান, পরিবেশ ও বিপর্যয় মোকাবিলা, R K M V E R I, Narendrapur. নমস্কার, স্বাগত আপনাকেও।
নমস্কার, ধন্যবাদ।
আর প্রিয় দর্শক বন্ধু, আপনারা তো আছেনই, আপনাদের জন্য নাম্বার টিভি স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে আজকের বিষয়ের ওপর ফোন রাখবেন, করবেন, আর ইউটিউবেও সরাসরি দেখতে পাবেন আমাদের অনুষ্ঠান। চলে আসছি আমি সরাসরি আলোচনায়। প্রথমেই আমি মণিদীপ্তবাবু আপনার কাছে যে বিষয়টা দেবো, আজকে আমাদের যে বিষয়টাকে রাখা হয়েছে যে মাটির স্বাস্থ্য কার্ড, হেলথ কার্ড, সেই হেলথ কার্ডে আমাদের যে ক্রমবর্ধমান যে জনসংখ্যা বা তার চাহিদা অনুযায়ী এই কৃষিতে এই মাটির ভূমিকাটা কী?
আমাদের এই সবুজ পৃথিবীতে আমরা মানব সভ্যতা গড়ে উঠেছে, এখানে প্রাণ রয়েছে এবং এই প্রাণের মূল ভিত্তি মাটি এবং জল, এবং তার সাথে সাথে যে এই যে কৃষিকাজ, সেই কৃষিকাজেরও মূল ভিত্তি হলো মাটি।
হুম
আর এই মাটিতে আমরা যখন কৃষিকাজ করি তাতে একটি গাছ বড় হয়, সেই গাছের বৃদ্ধি, পুষ্টি, ফলন সব কিছুই কিন্তু নির্ভর করে মাটির ওপরে। তাহলে সেই ক্ষেত্রে মাটির যে গুণগত মান সেইটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। মাটি একটি সমষ্টিগত ব্যাপার, তার মধ্যে অজৈব উপাদান রয়েছে, যার মধ্যে পলি, বালি, কাদাকণা এগুলো রয়েছে। তার মধ্যে রয়েছে জৈব পদার্থ, যার মধ্যে জীবাণু এবং জৈব পদার্থ রয়েছে।
বায়ু এবং জল, এই চারটি সমন্বিত ব্যাপার নিয়ে মাটি।
হুম
এই যে অজৈব পদার্থ, এই অজৈব পদার্থের মূল কাজ হচ্ছে যে এই যে গাছের যে পুষ্টিমৌল, খাদ্য, এইগুলোকে তাদের কাছে সরবরাহ করা এবং তার সাথে সাথে তারা যে মাটিতে যে জল ধারণ ক্ষমতা, খাদ্য ধারণ ক্ষমতা, এই ব্যাপারগুলোকেও তারা নিয়ন্ত্রিত করে। আর মাটির যে জৈব পদার্থ, জৈব অংশটা, সেই জৈব অংশটার মধ্যে থাকে জীবাণু, যারা এই পুরো সামগ্রিক কাজকর্মটার দেখাশোনা করে এবং গাছের বৃদ্ধি পুষ্টিকে নিয়ন্ত্রিত করতে সাহায্য করে। বাকি তার সে শিকড়ের গঠন, তার যে অন্যান্য খাদ্যদ্রব্যের যে প্রয়োজন মেটানো সেগুলো, এবং সাথে সাথে আমাদের যে জীবাণু, যে কুল, যে যে জৈব বাস্তুতন্ত্র, তার যে বৃদ্ধি, তার পুষ্টি, তাদের বেঁচে থাকা, এই পুরো ব্যাপারগুলো কিন্তু নিয়ন্ত্রিত হয়।
আচ্ছা, সুদীপ্তবাবু, মাটির গঠনের ব্যাপারটা তো আমরা শুনলাম এবং আমাদের রাজ্যের বিভিন্ন অঞ্চলের যে গঠন শৈলীও নানান রকমের এবং সেই সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গে কৃষি ব্যবস্থা আমূল পরিবর্তন এসেছে।
এক নয়,
ঠিক মাটির স্বাস্থ্য বলতে আমরা কি বুঝবো বা চাষি বন্ধুদের কাছে যদি বিষয়টা একটু পরিষ্কার করে দেন।
অবশ্যই।
হুম
হ্যাঁ, প্রথমত ডক্টর সাহার কথার সূত্র ধরে বলি, উনি সুন্দরভাবে বললেন যে মাটির উপাদানগুলো কি কি, এবং সেই উপাদানগুলোর মধ্যে উনি একটি অজৈব উপাদানের কথা বলেছেন যার মধ্যে এই কাদাকোনা থাকে।
হুম হুম
এই কাদাকোনা হচ্ছে সবচেয়ে ছোট কণিকা।
হুম
এর যদি ব্যাস আপনি দেখেন point zero zero two millimetre.
হুম
এই ব্যাসের যে কাদাকণিকা, এরা যেহেতু ছোট, এদের সারফেস এরিয়া বেশি, যার জন্যে কি হয়, এদের নিউট্রিয়েন্ট মানে উদ্ভিদের যে সমস্ত খাদ্য উপাদান সেগুলো এবং উদ্ভিদের প্রয়োজনীয় যে জল সেটা ধরে রাখার ক্ষমতা অনেক বেশি।
আচ্ছা।
যার জন্যে চাষি ভাইদের এটা একটু জানতে হবে যে মাটিতে তাদের কাদাকোনা কতটা। আর দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি, ও জৈব পদার্থের কথা বললেন ডক্টর সাহা, সেই জৈব পদার্থ কতটা থাকে, কারণ সেটিও অনুরূপভাবে মাটির জীবাণু তো অবশ্যই, সেই সঙ্গে জল এবং এই নিউট্রিয়েন্টগুলোকে ধরে রাখতে সাহায্য করে। এখন আপনি একদম আলোচনার শুরুতেই বলেছেন যে স্বাস্থ্যই সম্পদ। সেরকমভাবে স্বাস্থ্য মানে কি? স্বাস্থ্য মানে আমরা যেটা বুঝি, ইংলিশে একটা কথা আছে যে ডিগ্রি অফ ফিটনেস, অর্থাৎ আপনি যে কাজটি করতে যাচ্ছেন সেই কাজটা আপনি কত ভালোভাবে করতে পারবেন। এখানে আমাদের আলোচ্য বিষয় মাটি, অতএব মাটির এখানে কাজ কি? মাটির কাজ হচ্ছে ফসল উৎপাদন। তাহলে কোনো একটি মাটি কত ভালো ফসল উৎপাদন করতে পারবে সেটার উপরেই নির্ভর করে সেই মাটিটি কতটি স্বাস্থ্যসম্মত। তো এটাই দিয়েই আমরা মাটির স্বাস্থ্যটাকে বুঝি।
আচ্ছা, মণিদীপ্তবাবু, আপনার কাছে যেটা জানবো যে স্যার যেটা বললেন স্বাস্থ্য জানলাম, কিন্তু একজন সাধারণ চাষি বন্ধু যখন মাঠে যাবেন বা সেই মাঠের বা জমির স্বাস্থ্য ভালো না মন্দ সেটা কিভাবে নিরীক্ষণ করবেন?
আচ্ছা, প্রথমেই আমাকে একটুখানি বুঝে নিতে হবে যে মাটির স্বাস্থ্যটা খারাপ হচ্ছে কি কারণে।
হুম
এক তো আমাদের নিবিড় চাষ চলছে, আমাদের খাদ্য প্রয়োজন সেই হিসেবে নিবিড় চাষ চলছে, তার ফলে মাটিতে যথেচ্ছ পরিমাণ রাসায়নিক সার ব্যবহৃত হচ্ছে এবং তার সাথে সাথে জৈব সার যেটা জৈব পদার্থ সেইটার ব্যবহার প্রচণ্ড পরিমাণে কমে গেছে।
হুম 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 হুম
তার ফলে মাটিতে যে খাদ্যদ্রব্য ধরে রাখার ক্ষমতা, সঞ্চয় করার ক্ষমতা সেটা অনেক কমে গেছে আগের তুলনায়।
আচ্ছা।
আমরা বিভিন্ন কৃষি যন্ত্রপাতি ব্যবহার করছি, কর্ষণ করছি, সেইগুলোর ফলে মাটির যে ভৌতিক যে অবস্থা, গঠনগত ভালো অবস্থা, সেইগুলো কিন্তু আগের তুলনায় অনেক খারাপ হয়ে গেছে। এর সাথে সাথে কৃষি বিষ ব্যবহার, রাসায়নিক সার ব্যবহার তো রয়েছে, এবং আমরা অবৈজ্ঞানিক পদ্ধতিতে জৈব সার তৈরি এবং তার ব্যবহার, বা বিভিন্ন ধরনের যে কৃষিজ আবর্জনা পুড়িয়ে ফেলা, নষ্ট করে ফেলা সেগুলো, এবং তার সাথে সাথে আমাদের যে প্রাকৃতিক যে বিপ মানে পরিবেশের যে পরিবর্তন, আবহাওয়ার পরিবর্তন, এইগুলো কিন্তু আমাদের মাটির স্বাস্থ্যকে ক্রমাগত খারাপ করে তুল চলছে এবং মাটির উর্বরতাও প্রচণ্ড পরিমাণে কমে যাচ্ছে।
হুম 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 খারাপ করছে।
তো কৃষককে একটা জিনিসের খেয়াল রাখতে হবে যেন এই কাজগুলো তারা পরামর্শ মতো করেন, এবং সেটার জন্যই যেটা প্রয়োজন সেটা হলো মাটি পরীক্ষা।
ঠিক,
মাটির যে স্বাস্থ্য কি অবস্থায় সেটা দাঁড়িয়ে রয়েছে সেটাকে যাচাই করা এবং তার সাথে সাথে সেই মাটির যে কি প্রয়োজন সেই জিনিসটাকে জেনে নেওয়া।
একদম। হ্যাঁ সুদীপ্তবাবু, উনি যেটা বললেন পরীক্ষা, কেননা খালি চোখে তো আমরা মাঠ থেকে দেখে এসে বুঝতে পারবো না যে তার স্বাস্থ্য কীরকম রয়েছে।
একদমই তাই।
সেখানে পরীক্ষার পদ্ধতিগত বা যেটা আমরা হেলথ কার্ড নিয়ে আজকে এখানে আলোচনা করছি বা সয়েল হেলথ কার্ড, এই বিষয়টা একটু যদি ভালো করে বুঝিয়ে দেন।
একদমই তাই। দেখুন, আমরা প্রথমেই যেটা বললেন যে স্বাস্থ্য, তাহলে এই স্বাস্থ্য সম্পর্কে আমাদের বুঝতে গেলে কি লাগে? আমরা যেরকম আমাদের শরীর খারাপ হলে আমরা ব্লাড টেস্ট করি, আমাদের বিভিন্ন রকম ইসিজি করি, হ্যাঁ, আলট্রাসোনোগ্রাফি করি, সেরকম মাটির স্বাস্থ্য যদি আমরা দেখতে চাই তাহলে মাটির স্বাস্থ্যের ক্ষেত্রে আমাদের মাটিকে পরীক্ষা করতে হবে।
হুম, ঠিক, হুম
এই মাটি পরীক্ষার জন্যে সেটা কোথায় করব? মাটি পরীক্ষা করতে গেলে একটি গবেষণা ল্যাবরেটরি বা একটি যেখানটায় আমাদের এগুলো অ্যানালিসিস হয় সেরকম জায়গায় যেতে হবে। কিন্তু তার আগে চাষি ভাইদের যেটা জানা খুবই প্রয়োজন, এই ল্যাবরেটরিতে মাটির নমুনাটি পৌঁছে দেওয়ার আগে তিনি কিভাবে সেই নমুনাটি সংগ্রহ করবেন। কারণ এই নমুনাটি যদি ঠিকমতো সংগ্রহ না হয় তাহলে কিন্তু তার যে পরীক্ষালব্ধ ফল সেই ফলটাও ভালো হবে না, এবং তার উপরে নির্ভর করে আমাদের ফার্টিলাইজার বা বিভিন্ন জৈব এবং রাসায়নিক সার প্রয়োগের সুপারিশ হবে, সেই সুপারিশটাও কিন্তু ঠিক থাকবে না।
আচ্ছা,
অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মাটি পরীক্ষার প্রথম যে ধাপ সেটা হচ্ছে মাটির নমুনা সংগ্রহ। চাষি ভাইরা নিজেরাই এটা করতে পারেন এবং সেক্ষেত্রে নমুনা সংগ্রহের সময় কতগুলো বিষয়কে কিন্তু তাদেরকে মাথায় রাখতে হবে। সেই বিষয়গুলি কি কি? প্রথমত হচ্ছে দেখুন, নমুনা সংগ্রহের সময় যেহেতু মাটি একটি হেটেরোজেনিয়াস মিডিয়াম, মানে এখানটায় আমরা যদি কয়েক ফিট এদিক ওদিক হয়ে যায়, তাহলে মাটির দেখবেন যে তাদের কিছু কিছু ধর্মের, ভৌত এবং রাসায়নিক ধর্মের তফাৎ ঘটে যায়।
হুম।
যার জন্যে কোনো একটি নির্দিষ্ট জায়গা থেকে যেখানে তারা ফসল চাষ করবেন সেখান থেকে যদি আমাদের মাটির নমুনা সংগ্রহ করতে হয়, তাহলে আমাকে কতগুলো জিনিস যেগুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সেই জমিটি খুব সম্প্রতিকালে যাতে রাসায়নিক সার প্রয়োগ না হয়। কারণ কি হবে, যদি খুব সম্প্রতিকালে রাসায়নিক সার উনি প্রয়োগ করে থাকেন তাহলে দেখা যাবে উনি যখন সেটাকে গবেষণাগারে নিয়ে যাবেন সেই মাটি, অত অটোমেটিক্যালি তার যে নিউট্রিয়েন্ট, উদ্ভিদের খাদ্য উপাদানগুলো যিনি যেগুলো তিনি পরীক্ষা করছেন সেগুলো অনেক বেশি বেশি পাবেন।
আচ্ছা। হুম। হুম। হুম।
অতএব তার বেশি সে যে সুপারিশটি হবে সেই সুপারিশটি ঠিক হবে না। অর্থাৎ মাটির যে নমুনাটি যখন সংগ্রহ করবেন তার নিকট অতীতে যাতে সেখানে রাসায়নিক সার প্রয়োগ না হয়।
ঠিক।
এবং মাটির নমুনা সংগ্রহের সময় অতি অবশ্যই যেটা মনে রাখতে হবে যে আল বা যেখানে বাঁধ রয়েছে সেই আলের সংলগ্ন জায়গা থেকে যেন মাটির নমুনা সংগ্রহ না হয়।
হুম।
আর যদি জৈব সার কোথাও প্রয়োগ হয়ে থাকে, কোথাও ধরুন গরুর গোবর পড়ে রয়েছে, সেই জায়গা থেকে যাতে মাটির নমুনা সংগৃহীত না হয়, এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে। এরপরে যে বিষয়টি আসে মাটির নমুনা সংগ্রহে, সেটা কতটা গভীরতা পর্যন্ত মাটির নমুনা সংগ্রহ করব। এক্ষেত্রে চাষি ভাইরা অতি অবশ্যই জানেন, তারা আমাদের থেকে অনেকটাই অভিজ্ঞ এসব ব্যাপারে। তো তাদের ক্ষেত্রে আমাদের যেটা বলার যে যে ধরনের ফসল চাষ করবেন সেই ফসল চাষ অনুযায়ী মাটির নমুনাটা সংগ্রহের যে গভীরতা সেটাকে ঠিক করতে হবে। প্রথমত আমরা নর্মালি যেটা বলি, যেটা জিরো টু সিক্স ইঞ্চি অর্থাৎ ফিফটিন সেন্টিমিটার পর্যন্ত এই লেয়ারটা, এখান থেকে যদি আমরা নমুনাটা সংগ্রহ করি এবং একটি মাঠের সেই মাঠটি যেন হোমোজিনিয়াস হয় এবং সেখানটায় যাতে মাটির ঢালটা একদিকে না হয়, একই রকম সমতলে যাতে থাকে, সেরকম জমি থেকে একটা নমুনা সংগ্রহ করতে হবে।
ঠিক। হ্যাঁ।
এবং নমুনাগুলো অনেকগুলো জায়গা থেকে নিয়ে একটাভাবে মিশিয়ে আমাদের ওই আমাদের একটু আগে দেখানো হচ্ছিল, দেখবেন আপনারা স্ক্রিনে, যে আমরা কি করে ওই সমস্ত নমুনাটাকে একসঙ্গে মিশিয়ে সেটাকে আলাদা আলাদা করে অল্প করব এবং সেই অল্প নমুনাটা নির্দিষ্ট লেবেল করে আমাদের ল্যাবরেটরিতে পাঠাতে হবে বা গবেষণাগারে পাঠাতে হবে।
হুম। ঠিক। তার পরীক্ষা করে আসার পর তারপর তার, হ্যাঁ।
একদম একদম সুপারিশ হবে।
আচ্ছা, এক এক বন্ধু আছেন টেলিফোনে, একটু দেখে নিই। হ্যালো।
পরীক্ষা করার জন্যে আমি চেষ্টা করছি।
হ্যাঁ,
তো আমাদের এখানে সবাই অনেকেই মাটি পরীক্ষা করতে চায়, কিন্তু কোথায় করবে, কোনো জায়গাতে কোনো রকম কোনো চান্স পাই।
আপনি কোথা থেকে বলছেন?
বীরভূম জেলার মল্লারপুর থানা, মমতারহাট ব্লক।
আচ্ছা, আচ্ছা, বীরভূম থেকে বলছেন। ঠিক আছে, আপনার ওখানে কোথা থেকে পরীক্ষা করাবেন সে বিষয়টা আমরা আলোচনা করছি, জেনে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আলোচনায় ফিরবো, তার আগে কিছু গুরুত্বপূর্ণ খবর চাষি বন্ধুদের জন্য একটু দেখে নিই। প্রথমেই আবহাওয়ার পূর্বাভাস। আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে প্রায় সব জেলাতেই আকাশ সাধারণত পরিষ্কার থাকবে।
তাপমাত্রা গতকাল আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন উনিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। মালদাতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন বাইশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন উনিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এবারে দেখে নেব ফুলকপি চাষ সম্পর্কে বিশেষজ্ঞের পরামর্শ। এই সময় ফুলকপির পাতা হলুদ হয়ে যেতে পারে, গাছের গোড়া পচে যেতে পারে, তাই এই সময় কপি জমিতে দুটি স্প্রে আপনাকে অবশ্যই করতে হবে, যার ফলে আপনার জমি সুস্থ ও স্বাভাবিক থাকবে। জমিতে কপার অক্সিক্লোরাইড চল্লিশ গ্রাম ও স্ট্রোটোকাইসলিন এক গ্রাম প্রতি দশ লিটার জলে গুলে স্প্রে করতে হবে। সাত দিন পর অ্যাজাক্সাইস্টোবিন সঙ্গে টেবুকোনা জলের মিশ্রণ এক মিলি প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, কোচবিহার, পশ্চিমবঙ্গ। এবার আলোচনা আমি ফিরবো, আপনার কাছে আসবো, তার আগে আমি মণিদীপ্ত বাবুর কাছ থেকে যেটা জানবো যে আমরা এখানে কার্ডের উল্লেখ কথা বলছি বারবার, যে সয়েল হেলথ কার্ড, এই হেলথ কার্ডটা কিভাবে মেনটেন করবেন?
হ্যাঁ, দেখুন, মাটি ডক্টর ত্রিপাঠী যেটা বললেন যে আমাদের সঠিকভাবে চাষ করবার জন্য আমার প্রথমেই মাটির স্বাস্থ্য সম্পর্কে জেনে নিতে হবে। তো সঠিক পদ্ধতিতে, বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে মাটি সংগ্রহ করতে হবে। আমাদের এক কৃষক বন্ধু যেটা জানতে চাইলেন যে মাটি পরীক্ষা কোথায় হবে, সেই হ্যাঁ সেই সূত্রে বলি যে প্রতিটি জেলার কৃষি দপ্তরে আধিকারিকের কাছে বা এডিএ অফিসে গিয়ে তারা খোঁজ নিতে পারেন, সেখান থেকে তারা জানতে পারেন।
হ্যাঁ, বীরভূম জেলা থেকে। হ্যাঁ
এবং তার সাথে সাথে প্রতিটি জেলায় কিন্তু কৃষি বিজ্ঞান কেন্দ্র রয়েছে, সেই কৃষি বিজ্ঞান কেন্দ্রেও তারা কিন্তু তাদের মাটি পরীক্ষার জন্য যোগাযোগ করতে পারেন। তো মাটি পরীক্ষার জন্য মাটির নমুনা যে সংগৃহীত হলো সেটাকে নিয়ে গিয়ে ল্যাবরেটরিতে টেস্ট করা হবে। তো দু হাজার পনেরো সালে আমাদের ভারত সরকারের কৃষি দপ্তরের ইয়েতে আমাদের সয়েল হেলথ কার্ড যেটা রয়েছে সেই মিশনটা চালু হয় এবং সেখানে মাটি পরীক্ষা করে মাটি পরীক্ষালব্ধ ফলাফলের মাধ্যমে তাকে একটি স্বাস্থ্য কার্ড দেওয়া হয়।
ঠিক,
সেই স্বাস্থ্য কার্ডটার মধ্যে বারোটি প্যারামিটারকে পর্যালোচনা করা হয় বা পরীক্ষা করা হয়। মাটির অম্লত্ব, ক্ষারত্ব, লবণাক্ততা, জৈব কার্বনের পরিমাণ, উপলব্ধ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, সালফার এবং অনুখাদ্য জিঙ্ক, কপার, আয়রন, ম্যাঙ্গানিজ এবং বোরন। এই যে পরীক্ষালব্ধ ফলাফলগুলো পাওয়া গেল, সেই পরীক্ষালব্ধ ফলাফলগুলো সেখানে নোট করা থাকবে।
সেটা নোট করে।
এবং এই মাটি পরীক্ষার যে সয়েল হেলথ কার্ড, এটার সুবিধাটা যে কৃষক তার কৃষি মানে যে ফসল রয়েছে সেই ফসল ভিত্তিক তারা সুপারিশ পাবেন, অর্থাৎ সেই ফসলের জন্য সেই জায়গায় মাটির যে অবস্থা,
আচ্ছা, এই পরীক্ষাটা কি বছরে একবার কি কবার কি? হ্যাঁ একবার।
অবশ্যই বছরে একবার পরীক্ষাটা হবে। এবং এই একবার মাটি পরীক্ষা হয়ে গেলে তার যে পরামর্শ বা সুপারিশ যেটা রইল সেই পরামর্শ তারা যদি মেনে চলেন আগামী তিন বছরের জন্য সেইখানে মাটি পরীক্ষা করার প্রয়োজন নেই, যদি তারা পরামর্শ মেনে চলেন।
আচ্ছা,
কারণ সয়েল হেলথ কার্ডের মধ্যে কী দেওয়া রয়েছে যে মাটির যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যাগুলো কিভাবে দূর হবে সেটা লেখা থাকবে, এবং তার সাথে সাথে তার সেখানে কি কি সারের প্রয়োজন পরিমিত পর্যায়ে যতটা তার লাগবে ফসলের সর্বোত্তম উৎপাদনের জন্য সেই পরামর্শটা সেখানে দেওয়া থাকবে।
হুম হুম
আর এইটা করলে লাভ কি হবে?
হুম
লাভ হবে তার সারের পরিমাণ আগের তুলনায় অনেক কমে গেল। আমাদের সয়েল হেলথ কার্ডের যদি আমরা শেষ বছরের আমরা পর্যালোচনা করি, সেখানে দেখা গেছে প্রায় ছত্রিশ শতাংশ মাটির নমুনায় ফসফরাসের পরিমাণ অত্যাধিক এবং বত্রিশ শতাংশতে পটাশিয়ামের পরিমাণ অত্যাধিক এবং সাতান্ন শতাংশে কার্বনের পরিমাণ কম, অর্থাৎ কীরকম একটা অসম ব্যবস্থা হয়ে রয়েছে।
আচ্ছা,
তাহলে এই অসম ব্যবস্থার জন্য কিন্তু আমাদের ফসলের যে পুষ্টি এবং বৃদ্ধি, তার ফলন, সেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম
তাহলে সারের পরিমাণ আমাদের পরিমিত হলো, আমাদের মাটিতে জৈব পদার্থ ব্যবহারের ফলে মাটির যে জৈব বাস্তুতন্ত্র, জীবাণুদের কার্যকলাপ, এগুলো অনেক বৃদ্ধি পেল।
একদম
আমার রাসায়নিকের ব্যবহারে কম ফলে কীটনাশকের ব্যবহার কমে গেল, মাটির স্বাস্থ্য ভালো হলো।
ঠিক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই সামগ্রিক ব্যাপারটা হবার ফলে কি হলো, আমাদের পুরো পরিবেশ, আমরা যদি পরিবেশকে বিবেচনা করি, সেটা কিন্তু আগের থেকে অনেক উন্নত হয়ে গেল।
আচ্ছা, আমি আলোচনায় আসবো, তার আগে এক বন্ধু আছেন টেলিফোনে, একটু দেখে নিই। হ্যালো,
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ নমস্কার, কে বলছেন? হ্যাঁ
হ্যাঁ, সুখদেব পাল বলছি, বেরুগ্রাম খণ্ডঘোষ ব্লক থেকে।
হ্যাঁ বলুন সুখদেব।
আমার প্রশ্ন হচ্ছে, কিছু জমি আছে তিনবার ফসল হয়, কিছু জমি আছে দুবার ফসল হয়।
হ্যাঁ, আচ্ছা
যেটি তিনবার ফসল হয় সেটা কত বছর অন্তর মাটি পরীক্ষা করার নিয়ম, আর যেটা দুবার ফসল হয় সেটা কত বছর অন্তর মাটি পরীক্ষা করার নিয়ম? আর গত বছর আমার একটি জমিতে সরিষা লাগাইছিলাম, সরিষাতে শিকড় ফোড়া রোগ হয়েছিল, সেই জমিটা কি বছর সরষে লাগানো যাবে?
আচ্ছা, হ্যাঁ, হুম,
একটু আলোচনা করলে খুব ভালো হবে।
আচ্ছা, আপনি সঙ্গে থাকুন, ধন্যবাদ আপনাকে ফোন করার জন্য। উনি তিনবার একটা জমিতে একবার দুবার করেছেন, সেক্ষেত্রে
না, ফসল তিনবার কি দুবার সেটা বড় কথা নয়, মাটি পরীক্ষাটা আমার সময়ে করতে হবে।
সেটা হ্যাঁ, আচ্ছা, বছরে একবার অন্তত।
বছরে একবার মাটি পরীক্ষাটা আমাকে অবশ্যই করতে হবে।
আচ্ছা, আর সর্ষের চাষটা আমি ওই বিষয়ে আসবো সুখদেববাবু আপনার কাছে, যে সামনে তো রবি শস্য মরশুম, এক্ষেত্রে জমির এ অনুযায়ী কি চাষ করা উচিত বা জমির কি পরিচর্যা এই মুহূর্তে?
হুম, হ্যাঁ হ্যাঁ। প্রথমত দেখুন, আমরা যেহেতু আজকের আলোচনা করছি সয়েল হেলথ কার্ড নিয়ে, এবং হেলথ কার্ডের একটি যেটা প্রধান বিষয় সেটা হচ্ছে মাটির স্বাস্থ্য পরীক্ষা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেই প্রথমত হচ্ছে চাষি ভাইদের জন্য যেটা সুপারিশ থাকবে যে আপনাদের মাটি পরীক্ষা করে আপনারা মাটির স্বাস্থ্য কী অবস্থায় আছে সেটা প্রথমে জানুন।
হুম
তারপরে আপনারা জানুন যে কী ধরনের ফসল আপনারা নির্বাচন করবেন, সেই ফসলের জন্যে আপনার কতটা সারের প্রয়োজন, কারণ আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের প্রত্যেকটি ফসলের জন্য একটি কিন্তু রেকমেন্ডেশন আছে, হ্যাঁ, একটা তারা বলে থাকেন যে কতটা সার দিতে হবে কোনো ফসলের জন্যে। এবারে আপনার জমিতে যতটা খাদ্য উপাদান আছে, উদ্ভিদ খাদ্য উপাদান, এবং আপনার ফসলের জন্য যতটা প্রয়োজন, এই মাঝখানে যতটা গ্যাপ থাকবে, অর্থাৎ দুটোর মধ্যে যতটা ব্যবধান থাকবে, সেই ব্যবধানটা আপনি প্রয়োগ করবেন। এবং প্রয়োগটা করবেন কিভাবে, আমার ব্যক্তিগত মত এবং আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে অতি অবশ্যই আপনি জৈব সারের দিকে একটু গুরুত্ব দেবেন। অর্থাৎ জৈব সার মানে কম্পোস্ট সার অথবা কেঁচো সার, হ্যাঁ, অ্যাজোলা, এইগুলোর গুরুত্ব দেবেন এবং তার সঙ্গে বাকিটা যেটা পরিবেশ বান্ধবও হবে।
এক্স্যাক্টলি, সেটা পরিবেশ বান্ধব হবে।
এবং সর্বোপরি কথা যেটা মাটির স্বাস্থ্যের কথা বলছি, এই মাটির কোনাগুলো এবং মাটির উপকারী জীবাণুগুলো, বারবার ডক্টর সাহাও বলছিলেন, এই উপকারী জীবাণুগুলোর সংখ্যাও বাড়বে এবং মাটির ফসল ফলানোর ক্ষমতা অনেক দিন পর্যন্ত স্থায়ী হবে।
হুম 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 হুম
আমরা তো এটা চাইছি না যে আজকেরই এক বছর চাষ করলাম, পরের বছর সেখানে আর কিছু হবে না, সেটা তো নয়।
হবে না, ঠিক ঠিক।
অতএব সেটাকে টিকিয়ে রাখার জন্য কিন্তু জৈব পদার্থের প্রয়োগ করতে হবে।
আচ্ছা, আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। মণিদীপ্তবাবুর কাছে যেটা জানবো যে সাবেকি প্রথার পরিবর্তে এখন তো কৃষি বন্ধুরা আধুনিক পদ্ধতিতে করছেন, সেক্ষেত্রে আশানুরূপ ফল পেতে গেলে এই কার্ড কতটা চাষিদের পক্ষে মানে সহায়ক হবে?
অবশ্যই সহায়ক হবে, কারণ আমরা যে মাটিটায় চাষ করছি সেই মাটির স্বাস্থ্যটাকে আমরা আগে জেনে নিচ্ছি যে সেই মাটিতে কোনো রকম সমস্যা আছে কিনা।
হুম
যদি সমস্যা থাকে তো সেই সমস্যাকে আমরা দূরীভূত করছি, অর্থাৎ মাটির যদি অম্লত্ব রোগ থাকে বা লবণাক্ততা রোগ থাকে সেই রোগটাকে আমরা দূরীভূত করছি। খাদ্যের যদি ঘাটতি পাওয়া যায় তাহলে সেই কতটা ঘাটতি সেইটাকে আমরা মেটানোর জন্য সারের সুপারিশ নিচ্ছি।
হুম হুম
তাহলে এইগুলো আমরা যদি করি তাহলে ফসল কিন্তু সঠিকভাবে পুষ্টিপ্রাপ্ত হবে এবং রাসায়নিক সারের ব্যবহার কমবে।
হুম হুম
সাথে সাথে আমাদের সয়েল হেলথ কার্ডে কিন্তু জৈব সার, জীবাণু সারের পরামর্শও দেওয়া থাকে। তাহলে আমি কোন জৈব সার কখন ব্যবহার করব, কি ধরনের জীবাণু সার ব্যবহার করব।
আচ্ছা,
যেমন এই রবি শস্য ফসলে আমরা যখন ডাল চাষ করব আমরা অতি অবশ্যই কিন্তু রাইজোবিয়াম জীবাণু সারের ব্যবহার করব, তাহলে আমার কিন্তু ফলন অনেক তুলনায় বাড়বে।
ঠিক,
এই কাজগুলো আমরা যদি করি আমাদের মাটির স্বাস্থ্য ভালো সুরক্ষিত রইল এবং দীর্ঘস্থায়ী রইল।
মাটির স্বাস্থ্য সুরক্ষিত থাকবে।
ডক্টর ত্রিপাঠী যেটা বলছিলেন যে আমাদের চাষ দু একদিনের জন্য নয় বা দু বছরের জন্য নয়, আগামী দুশো বছরের জন্য।
একদম, হ্যাঁ,
তো আমাকে মাটিকে সুস্থিত করতে হবে, সুস্থায়ী করতে হবে। তো সেক্ষেত্রে সয়েল হেলথ কার্ডের ভূমিকা অনস্বীকার্য এবং কৃষক বন্ধুদের আমি অবশ্যই এই পরামর্শ দেব যে তারা যেন মাটি পরীক্ষার পরামর্শ তারা মেনে চলেন এবং সেইভাবে তারা পরিচর্যা নেন মাটির।
ঠিক, এক একদম একদম। আমি শেষ প্রশ্ন নিয়ে আপনার কাছে আসবো যে সুদীপ্তবাবু, সামনেই রবি মরশুম, এখানে যে যে চাষগুলো হবে শীতকালীন নানা রকম ফসল, সেখানে এই প্রযুক্তির মাধ্যমে কি করে আরও উন্নত করা যাবে ফসল উৎপাদনের ক্ষেত্রে, কি পরামর্শ দেবেন?
হুম হ্যাঁ, ফসল উৎপাদনের ক্ষেত্রে মাটি পরীক্ষার কথা তো আমরা আলোচনা করলামই, এর সঙ্গে যে জিনিসগুলো দরকার সেটা হচ্ছে জীবাণু সার প্রয়োগের কথা ডক্টর সাহা বলেছেন, এবং বিশেষ করে ডাল জাতীয় শস্যের ক্ষেত্রে রাইজোবিয়াম ঘটিত জীবাণুর প্রয়োগের কথাও উনি বলেছেন।
হুম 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 হুম
এছাড়া যে জিনিসগুলো খুবই দরকার সেটা হচ্ছে মালচিং বা উপরে আচ্ছাদন দেওয়া।
হুম
এই আচ্ছাদন, কারণ রবি মরশুমে ম্যাক্সিমাম মানে অধিকাংশ চাষিদের ক্ষেত্রে যেটা সমস্যা হয় যে সেটা হচ্ছে জলের সমস্যা। তাহলে সেক্ষেত্রে এই জলটাকে মাটিতে অনেক সময় ধরে রাখার জন্যে যদি উপরে একটা আচ্ছাদন তারা ব্যবহার করেন তাহলে কিন্তু মাটির স্বাস্থ্যটা অনেকাংশে ভালো থাকে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এবং এর সঙ্গে যেটা হচ্ছে জৈব
কি মেলচিং মালচিং পদ্ধতি নাকি একটা আছে, কভার?
মালচিং, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছাদন পদ্ধতি,
মালচিং মানে অনেকভাবে
আচ্ছাদন পদ্ধতি,
আচ্ছাদন পদ্ধতি।
এখন মালচিং হয়, এটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা করা যায় যে জৈব মালচিং আপনি ধানের খড় দিয়েও মালচিং করতে পারেন, যে খড় পুড়িয়ে ফেলছে মানুষ এবং সেখানে পরিবেশের নানা রকম সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হুম ঠিক,
অনেকে আবার এখন প্লাস্টিক মালচিং করেন, হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের মালচিংয়ের মেটেরিয়াল রয়েছে।
হুম
এবং হুম বলুন।
এক্ষেত্রে পাটের কিন্তু একটি ভালো মালচিং মেটেরিয়াল
একদম
ঠিক,
তৈরি হয়েছে।
একদম একদম এগুলো পরিবেশ বান্ধব এবং আগাছা যেটা জন্মায় সেই আগাছার জন্মানোটাকে নিয়ন্ত্রণ করে এবং মাটিতে জলসেচ যেটা অনেক ঘন ঘন হয়তো জলসেচ দিতে হতো, সেই জলসেচের পরিমাণটাও কমে, অর্থাৎ জলও কম লাগে।
হ্যাঁ অবশ্যই, আচ্ছা ঠিক ঠিক,
সেক্ষেত্রে চাষির যেটা খরচ হচ্ছে সেই খরচাটা কিন্তু কমে। তাহলে
কম মানে তার মানে সয়েল হেলথ কার্ডের মাধ্যমে যেমন আপনারা রয়েছেন, তেমনি কৃষি আধিকারিক যারা ব্লকে বিভিন্ন জায়গায় রয়েছেন তারা এই পরামর্শগুলো দিতে পারেন।
একদমই তাই।
আমাদের ঘড়ি জানান দিচ্ছে যে এখানে ইতি টানতেই হচ্ছে।
আচ্ছা।
খুব সুন্দর একটা আলোচনা আজকে এখানে করলেন। আশা করব দর্শক বন্ধুরা এ থেকে আগামী দিনে উপকৃত হবে। সামনেই আমাদের রবি মরশুম। আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার স্টুডিওতে আসার জন্য। সেই সঙ্গে দর্শক বন্ধু আপনাদের জানাই যে আগামী যে রবি মরশুম তাতে এই যে সয়েল হেলথ কার্ডের ব্যবস্থা বা ব্যবহার ঠিক মতো করতে পারলে পারে সাফল্য নিশ্চয়ই আসবে। এরকমই প্রতি কৃষি দর্শন অনুষ্ঠানে আমরা নতুন নতুন বিষয়গুলোকে আপনাদের সামনে তুলে ধরি। ইউটিউবে আপনারা দেখতে পাবেন আমাদের এই অনুষ্ঠান। আজকের মতো বিদায় নিচ্ছি, কিন্তু কোথাও যাবেন না। পরবর্তী অনুষ্ঠানের জন্য আপনাদের নজর থাকুক কলকাতা দূরদর্শনের পর্দায়। নমস্কার।
নমস্কার।